তো রোদ উঠেছে যে না হেঁটে যাওয়া যাবে না, আজকে টোটো করেই যাই। আর পুচু শোন, পুচু, আয় পুচু শোন, এদিকে শোন, আয় আয় না, আয় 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 পুচু আয়। বদমাইশি করছে কোথায়? ওই যে খাচ্ছে। কা দুধ বিস্কুট তো ভালো জিনিস। খিদা পেয়েছে শুধু মিয়াও মিয়াও করছে, পায়ে পায়ে ঘষছে। দুধ বিস্কুট দিয়েছি তো দুধ বিস্কুট তো ভালো জিনিস বাবা। তো বেবি এই হলো মেশিন। আর সমস্যাটা হয়েছে এইখানে দেখাচ্ছি। যখন আমরা মনে হয় নিচ থেকে উপরে শিফটিং করছিলাম, কোনো কারণে এই জায়গাটা ফেটে গেছিলো, এই যে। তো আজকে এটা খুলে গেছে, এই যে এইটা ভালো আছে, এটা খুলে গেছে, এই হলো ব্যাপার। গোপালদের স্নান হয়ে গেছে? কি মাখালে? চন্দন মাখিয়েছো? আচ্ছা, বড় গোপালেরটা পারবে দেখো, দিয়ে দাও ওটা, পুরোটা দিয়ে দাও, ওই পুরোটা দিয়ে দাও ওকে, ওই থালায় দিয়ে দাও। আচ্ছা, আর এইটা? আচ্ছা দাও, যেখানে ইচ্ছে মন চায় দাও। হয়েছে? ঝড় হচ্ছে, ঝড়। আজকে ওয়েদারটা পাগল হয়ে গেছে, সকালে রোদ, তারপরে হলো বৃষ্টি, তারপরে এখন হাওয়া, এখন ঝড়, আবার রোদ, এইসব হচ্ছে।
কি হলো কি হলো কি হলো? আরে আমি জানালায় খিলটা দিচ্ছিলাম, যদি তোর হাতে ফাতে লেগে যায়। আচ্ছা আরেকবার ঠিক করে নে না বাবা। উফ, কেমন বিরক্ত করে না, ওর জিনিস এলোমেলো হয়ে গেলে তখন মাথা। ইভিনিং, অনেকদিন পর আবার আমি চলে এসেছি তোমাদের সঙ্গে বক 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 করবো বলে। তো গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক দিন অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার একটুখানি আড্ডা মারতে এলাম। এখন সচরাচর তোমাদের সামনে আসা হচ্ছে না, কথা বলা হচ্ছে না, আর দু তিন ব্যস্ত থাকি তো, মানে ফোনটা হাতে নিয়ে এডিট করবো সেটুকু সময় আমার হচ্ছে না। তো যাই হোক, আজকে ফোনটা হাতে নিয়ে যে একটু ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে কথা বলবো, সেই সময়টা আমার হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম একটুখানি তোমাদেরকে সময় দেওয়া যাক, আর যে কারণে আমি আজকে একটু তোমাদের জন্য কিছু করার চেষ্টা করছি। আর তোমাদের সঙ্গে আজকে আমি সন্ধ্যাবেলা একটু আড্ডা মারতে এলাম। দেখো বাইরে বৃষ্টি নামছে, আজকে সকাল থেকে একটু পাগলামি শুরু করেছে, মানে কখন বৃষ্টি হচ্ছে রোদ হচ্ছে এরকম আর কি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু একটুখানি পকোড়া বলতে পারো, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই একটুখানি সন্ধ্যাবেলা একটু পকোড়া বানাচ্ছি, আর পকোড়ার সাথে একটু চা খাবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু বকবক করি, তো ভাবলাম তোমাদের সাথে একটু বকবক করার জন্য চলে আসি। অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, যে কারণে চলে এসেছি। আর একটু পকোড়া চা বানাই, সবাই মিলে খাই। বৃষ্টির সময় তো ভালোই লাগে। আজ টানা সাত থেকে আট দিন প্রচণ্ড পরিমাণে গরম, মানে তীব্র গরম যাকে বলে, মানে এসি ছাড়া একদম থাকার ক্ষমতাই নেই, এরকম গরম ছিল। আজকে সকাল থেকে রোদ বৃষ্টি রোদ বৃষ্টি এরকম হচ্ছিল, এখন বেশ একটু বৃষ্টি হলো, ওয়েদারটা ঠান্ডা হবে আশা করা যায় একটুখানি। যদি বৃষ্টিটা টানা হয় না ঠান্ডা হবে, নাহলে আবার সেই গরম বাড়বে। তো চলো আবার আসছি, চা বানাই পকোড়া বানাই। পেঁয়াজি রেডি। তো এই যে আমার গরম গরম পেঁয়াজি রেডি হয়ে গেছে। থালাটা কি সুন্দর না বলো? অনেকে অনেক রকম জিনিস পছন্দ করে, কেউ পছন্দ করে চীনামাটির, কাঁচের, অনেক কিছু পছন্দ করে, তাই না? আমি একটু কাঁসা পিতল বেশি পছন্দ করি। তো চলো খাবারটা দিয়ে তারপরে একটু চা পকোড়া এসব খেয়ে চলে এলাম সোজা একটুখানি গ্রসারি কিনতে। আর গ্রসারিটা তো মাস শেষ হয়েছে, মাসের গ্রসারি আমি যদি না তুলি খুব সমস্যা হয়, কারণ আমি একদম একসঙ্গে সব তুলে নিই। আমি মাঝে কোথাও কোনো রকম কোনো খুচখাচ কিছু কিনি না, আমি একদম যেটা কিনি একদম এক মাস চলে যাবে, বরঞ্চ আর একটু বেশি থাকুক, কেননা ওই মাঝখানে কে আনতে যাবে বলো, ওর বাবা বাজার টাজার অত যায় না, গেলে ওই আমাকেই যেতে হবে। ওই জন্য মাস শেষ হয়েছে।
ক্রিম কেক আর খুঁজে পাচ্ছি না। হ্যাঁ পেয়েছি, সুগার ফ্রি ক্রিম কেক আর।